অত্যন্ত সহজে সংস্কৃত শেখার আমাদের যে video series চলছে, তো যারা আগের ভিডিওগুলো দেখেছো তারা নিশ্চিতভাবেই অনুভব করতে পারছো যে তোমাদের সংস্কৃত শেখার পক্ষে এটা কতটা সহায়ক। আমার এই ভিডিও সিরিজটা এটা করা হচ্ছে শুধুমাত্র তোমাদের জন্যে যারা সংস্কৃত ভাষাকে ভালোবাসো এবং সংস্কৃত শিখতে চাও, তাদের জন্যে করা হচ্ছে। এর সঙ্গে সঙ্গে বড়রা, তোমাদের বড়রা যারা আছেন তারাও যদি সংস্কৃত শিখতে চান তাহলে আমাদের এই ভিডিও সিরিজের মাধ্যমে তারা শিখতে পারবেন। আজকে আমরা যেটা চর্চা করব, এর আগে আমরা চর্চা করেছি সংস্কৃত ভাষায় যখন কেউ কোনো কাজ করে তখন তার প্রথমা বিভক্তি হয় এবং প্রথমা বিভক্তির রূপটা কি হয় সেটাও আমরা জেনেছি। তারপরের ভিডিওতে আমরা জেনেছি যে দ্বিতীয়া বিভক্তি কাদের ক্ষেত্রে হয়। আর তৃতীয় ভিডিওতে আমরা যেটা জেনেছি সেটা হচ্ছে কোনো কিছু দিয়ে যদি কোনো কাজ করা বোঝায় তো যেটা দিয়ে কাজ করা বোঝাবো তার তৃতীয় বিভক্তি হয় এবং তার বিভক্তির রূপটা, বিভক্তি যোগ হওয়ার পরে সেই শব্দের রূপটা কেমন হয় সেটাও আমরা জেনেছি। নিয়ম অনুযায়ী এর পরে করার কথা চতুর্থী বিভক্তি, কিন্তু আমরা চতুর্থী বিভক্তিটা এখন করব না, কারণ চতুর্থী বিভক্তি আমাদের প্রয়োজন হয় অনেক কম। তো যেগুলো কম প্রয়োজন হয় সেগুলো একেবারে আমরা শেষে রেখেছি। এখন চতুর্থী বিভক্তিটা আমাদের না জানলেও চলবে। তো আজকে আমরা যে পাঠটা শুরু করব, তো আগেই বলে রাখি এই পাঠের মধ্যে কতগুলো অপ্রাসঙ্গিক ছবি এসে গেছে, তো সেই ছবিগুলোকে তোমাদের গুরুত্ব না দেওয়াই ভালো। আসলে দুটো তিনটে রকমের ভিডিও আমাকে করতে হয়। ছবিগুলো যখন তৈরি করি তখন সেই পরপর তৈরি করা হয় না, কখনো কোনটা তৈরি করছি আবার অন্য একটা ভিডিওর জন্য ছবি তৈরি করছি, ফলে কি হয়ে যায় ছবিগুলো এদিক ওদিক হয়ে যায়। তো সেই কারণেই কতগুলো ছবি, যেটা আমার ধর্ম সংক্রান্ত ভিডিও, সেই ভিডিওর জন্য তৈরি করা কতগুলো ছবি এই ভিডিওর মধ্যে ঢুকে গেছে, তো সেগুলো আমি এডিট করতেও পারি না ভালো করে, তো সেই কারণে যেমনকার তেমনি রেখে দিচ্ছি, দ্রুত ছবিগুলো পাশ করে দেবো। তো তোমাদের ওই ছবিগুলোর দিকে গুরুত্ব দেওয়ার দরকার নেই। তাহলে আজকে আমরা কি শিখব? আমি বললাম প্রথমা বিভক্তি, দ্বিতীয় বিভক্তি, তৃতীয় বিভক্তি শিখেছি। চতুর্থী বিভক্তি আমরা এখনই শিখব না। তাহলে আমরা আজ কি শিখব? আমরা শিখব পঞ্চমী বিভক্তি। আজকে আমরা শিখব পঞ্চমী বিভক্তির ব্যবহার। কোথায় পঞ্চমী বিভক্তির ব্যবহার হয় সেটা আমরা আজকের এই ভিডিও লেসন থেকে শিখব।
কোথায় পঞ্চমী বিভক্তি ব্যবহার করব? না, ধরো কোনো স্থান থেকে কিছু একটা ঘটছে, অথবা কোনো সময় থেকে কিছু একটা ঘটছে, কোনো একটা কাজ হচ্ছে, অথবা কোনো ব্যক্তির কাছ থেকে কিছু নেওয়া হচ্ছে, অথবা কোনো বস্তু থেকে কোনো একটা বস্তু বিচ্ছিন্ন হচ্ছে। সব ক্ষেত্রেই দেখো থেকে এই কথাটা বলছি, মানে কোনো স্থান থেকে যদি কোনো কাজ হয়, যেমন আমি এইমাত্র বাজার থেকে আসছি, তার মানে বাজার। যে সময় থেকে, থেকে কথাটা আবার আছে, আমি সকাল থেকে পড়ছি, তাহলে সকাল এই শব্দটা। যে ব্যক্তি থেকে, আমি তোমার কাছ থেকে একটা বই চাইলাম, তোমার কাছ থেকে, তাহলে তুমি সেই ব্যক্তি। অথবা কোনো বস্তু থেকে কোনো কিছু বিচ্ছিন্ন হচ্ছে, যে গাছ থেকে পাতা পড়ছে, তাহলে কার থেকে বিচ্ছিন্ন হচ্ছে, কোন বস্তু থেকে বিচ্ছিন্ন হচ্ছে? গাছ থেকে। তাহলে যেটা বলতে চাইছি তোমরা বুঝেওছো আশা করি, যে স্থান থেকে বা যে সময় থেকে অথবা যে ব্যক্তি থেকে অথবা যে বস্তু থেকে কোনো কিছু বিচ্ছিন্ন হয়, সেই স্থান বা সেই সময় বা সেই ব্যক্তি বা সেই বস্তুর পঞ্চমী বিভক্তি হয়। তাহলে যেটা তোমরা ইংরেজিতে শিখেছ ফ্রম, ফ্রম the school, school থেকে, বা সিন্স হয়, সিন্স মর্নিং, এটা সকাল থেকে। ঠিক সেই রকম ওই যেটা ইংরেজিতে ফ্রম, সেটাই আমাদের শব্দের পরে বসে পঞ্চমী বিভক্তি রূপ নেয়। এবং পঞ্চমী বিভক্তি যখন শব্দের পরে বসে তখন শব্দের চেহারাটা একটু পাল্টে যায়। আমরা তো জানি বিভক্তি কোনো শব্দের সঙ্গে বসলে শব্দের চেহারা পাল্টে যায়। যেমন রাম শব্দের সঙ্গে প্রথমা বিভক্তি বসলে কি হয়? রামহ। রাম শব্দের সঙ্গে দ্বিতীয় বিভক্তি যদি বসে তখন চেহারাটা কি হয়? রামম। আর রাম শব্দের সঙ্গে তৃতীয় বিভক্তি যখন বসে তখন সেটা হয়ে যায় রামেণ। ঠিক আছে, যারা বুঝতে এই জায়গাটা পাচ্ছ না তারা আমার আগের ভিডিওটা দেখে নাও, তাহলে বুঝতে পেরে যাবে। তাহলে মূল মোদ্দা কথা যেটা, সেটা হচ্ছে কোনো জায়গা থেকে, কোনো সময় থেকে, কোনো ব্যক্তি থেকে, কোনো বস্তু থেকে কোনো কিছু যদি ঘটে, তাহলে যেখান থেকে ঘটছে তার পঞ্চমী বিভক্তি হয়।
উদাহরণ হিসেবে তোমরা যাতে বুঝতে পারো, দেখো কোনো একটা জিনিস বললাম তোমরা কিন্তু পুরোপুরি বুঝবে না, তো সেই জন্য আমাকে উদাহরণ দিতে হবে। তো এখানে আমি চারটে বাক্য তোমাদের উদাহরণ হিসেবে রেখেছি। দেখো তোমরা চিনতে পারো কি না যে কোন শব্দে পঞ্চমী বিভক্তি হবে প্রত্যেকটা বাক্যে। আমি সকাল থেকে পড়ছি, সকাল একটা নির্দিষ্ট সময়। আমি স্কুল থেকে আসছি, স্কুল একটা নির্দিষ্ট জায়গা। আমি তোমার থেকে 10 টাকা নিচ্ছি, তুমি একটা ব্যক্তি। আর আমি নদী থেকে জল নিই, নদী এটা একটা স্থান, ঠিক আছে। তাহলে আমি সকাল থেকে পড়ছি, এতে পঞ্চমী বিভক্তি কোনটা আছে? আমি স্কুল থেকে আসছি, এই বাক্যে পঞ্চমী বিভক্তি কার সঙ্গে বসবে? আমি তোমার থেকে 10 টাকা নিচ্ছি, এখানে পঞ্চমী বিভক্তি কোথায় হবে? আর আমি নদী থেকে জল নিই, এখানে পঞ্চমী বিভক্তি কোথায় হবে? তো একটু আগে আমরা যেটা জানলাম যে যে স্থান থেকে, বস্তু থেকে, ব্যক্তি থেকে, সময় থেকে কোনো কিছু ঘটে তার পঞ্চমী হয়। তাহলে এখানে এই চারটে উদাহরণে কার পঞ্চমী হবে? সকাল শব্দের পঞ্চমী হবে, স্কুল শব্দের পঞ্চমী হবে, কারণ সকাল থেকে হচ্ছে, স্কুল থেকে আসা হচ্ছে। তুমি শব্দের পঞ্চমী হবে, কারণ তোমার থেকে নিচ্ছি। আর নদী শব্দের পঞ্চমী হবে, নদী থেকে মানে নদী শব্দের পঞ্চমী করব সংস্কৃত ভাষায়। তোমার থেকে এটা করতে গেলে তুমি শব্দের পঞ্চমী করব। স্কুল থেকে এটা সংস্কৃতে অনুবাদ করতে গেলে আমি স্কুল শব্দের পঞ্চমী করব। আর সকাল থেকে এটার সংস্কৃত করতে গেলে সকাল শব্দের আমি পঞ্চমী বিভক্তি ব্যবহার করব। এটা আমাদেরকে করতে হবে, এটাই নিয়ম। তো এখানে তাহলে আমরা কি বুঝলাম? এই চারটে উদাহরণে যথাক্রমে সকাল শব্দের, স্কুল শব্দের, তোমার শব্দের এবং নদী শব্দের, এই চারটে শব্দের পঞ্চমী বিভক্তি হবে। আর পঞ্চমী বিভক্তি করব কি করে? আমি তো বললাম পঞ্চমী বিভক্তি হবে, কিন্তু পঞ্চমী বিভক্তি করব কি করে? তো তার নিয়মটা হচ্ছে, শব্দগুলো যদি অকারান্ত হয়, অর্থাৎ শব্দের শেষে যদি অকার থাকে, আমরা বলি রাম, কিন্তু শব্দটা কি? রাম, রয়াকার ম।
হসন্ত নেই কিন্তু। আর যাতে কোনো কার নেই, আকার ইকার হ্রস্বইকার আকার ইকার উকার একার, কোনো কার নেই আর হসন্তও নেই, তার মানে সেগুলো হচ্ছে অকার। তাহলে সেই শব্দগুলো অকারান্ত শব্দ। আমরা বাংলায় বলছি রাম, কিন্তু সংস্কৃত ভাষায় এটাকে বলা হয় রাম, মানে রাম শব্দটা হচ্ছে অকারান্ত। সংস্কৃতে বলা হয় নর, মানুষকে নর, অ উচ্চারণ করছে শেষে অকারান্ত। বৃক্ষ, বৃক্ষ মানে বৃক্ষ, যেটা বৃক্ষ শেষে অ উচ্চারণ হচ্ছে মানে এটা অকারান্ত। তো এই ধরনের যে শব্দগুলো, গ্রন্থ, তো এই শব্দগুলোর যখন পঞ্চমী বিভক্তি করব তখন সেই শব্দের সঙ্গে আত যোগ করতে হবে। আত, আ তয় হসন্ত। দেখো দেবনাগরী হরফে লিখেছি নীল কালিতে আ তয় হসন্ত। যদি বাংলা হরফে লিখো তাহলে তোমরা লিখবে আকার খণ্ডত্ব, ঠিক আছে, আ এবং খণ্ডত্ব। যেটা দেবনাগরীতে তয় হসন্ত সেটাই বাংলায় খণ্ডত্ব। তো তাহলে অকারান্ত শব্দের যদি পঞ্চমী বিভক্তি করতে চাই তাহলে সেই শব্দের সঙ্গে আমাকে আত যোগ করতে হবে। এখন সকাল তার সংস্কৃত কি আমাকে জানতে হবে, স্কুল তার সংস্কৃত কি আমাকে জানতে হবে, তারপর তার সঙ্গে আত যোগ করব, তাহলে আমার পঞ্চমী বিভক্তি হয়ে যাবে। দেখো নর শব্দটা এটা অকারান্ত শব্দ, এর পঞ্চমী কি হবে? নর, তার সঙ্গে আত যোগ করো, নর আত, নরাত। কি হলো? দন্তন্য রয় আকার খণ্ডত্ব, মানে দেবনাগরী হরফে তয় হসন্ত, দন্তন্য রয় আকার তয় হসন্ত, নরাত। তাহলে নর শব্দের পঞ্চমী হচ্ছে নরাত। এই নরজাতীয় যেসব শব্দগুলো রয়েছে যাদের শেষে অ আছে তাদের পঞ্চমী বিভক্তি তাহলে এইভাবেই হবে। দেখো দ্বিতীয় যে শব্দটা দিয়েছি সেটা হচ্ছে রাম। রাম শব্দের পঞ্চমী হবে, তার সঙ্গে আত যোগ করো, রাম আত, কি হলো? রামাত। বৃক্ষ শব্দের পঞ্চমী, দেখো এটা ভুল লিখেছি, এই ভুলটা তোমরা ধরতে পারছো কি হবে? বৃক্ষ শব্দের পঞ্চমী নর আত সমান নরাত, এখানে নর আসবে কোথা থেকে? এখানে তো বৃক্ষই আসবে। তাহলে বৃক্ষ শব্দের পঞ্চমী হচ্ছে বৃক্ষ, তার সঙ্গে আত যোগ করব, কি হবে? বৃক্ষাত। ভুলটা বুঝতে পেরেছো তোমরা? তাহলে নর শব্দের পঞ্চমী হচ্ছে নরাত, রাম শব্দের পঞ্চমী হচ্ছে রামাত, বৃক্ষ শব্দের পঞ্চমী হচ্ছে বৃক্ষাত, গ্রন্থ শব্দের পঞ্চমী হচ্ছে গ্রন্থাত।
আরও বলো, তোমরা আরও কিছু বলতে পারো। পুস্তক শব্দের পঞ্চমী হচ্ছে পুস্তকাত, হস্ত শব্দের পঞ্চমী হচ্ছে হস্তাৎ, মস্তক শব্দের পঞ্চমী হচ্ছে মস্তকাত। তো এইভাবে শব্দের পঞ্চমী বিভক্তির রূপ আমরা করতে শিখলাম যে শব্দের সঙ্গে আত যোগ করতে হবে। তাহলে এখানটায় যাতে তোমাদের ভালো করে নজরে পড়ে তার জন্যেই আমি আলাদা কালি দিয়ে লিখে দিয়েছি। নর থেকে নরাত পঞ্চমী, রাম থেকে রামাত পঞ্চমী, বৃক্ষ থেকে বৃক্ষাত পঞ্চমী, আর গ্রন্থ থেকে গ্রন্থাত। এটা হলো পঞ্চমী বিভক্তি। তো এরপরে আমরা পরবর্তী অংশটায় যাচ্ছি। এখন আমরা কেন শিখলাম পঞ্চমী বিভক্তির রূপটা? কারণ আমি বাক্যে প্রয়োগ করব এটাকে। আমাকে তো সংস্কৃত ভাষায় বাক্য বলতে শিখতে হবে। বাংলায় যেটা ভাবছি সেটাকে আমাকে তো সংস্কৃতে প্রকাশ করতে হবে। তো সেই জন্যে প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী বাদ দিয়েছি, পঞ্চমী বিভক্তি পর্যন্ত আমরা শিখলাম। তো এই সময় আমাদের একবার রিভিশন দিয়ে নিতে হবে যে সংস্কৃত ভাষায় কর্তা অনুসারে ক্রিয়াপদের রূপটা কেমন হয়। যেমন আমি, আমির সংস্কৃত হচ্ছে অহম। এবার যাওয়া ধাতু, গম ধাতু, এ যখন কোনো বিভক্তির সঙ্গে যুক্ত হয় তখন এটা গচ্ছ হয়ে যায়। তাহলে আমার ক্ষেত্রে হয় অহম গচ্ছামি। আর আমরা বয়ম, বয়ম মানে আমরা, তাহলে বয়ম গচ্ছামহ। অহম গচ্ছামি মানে আমি যাচ্ছি, বয়ম গচ্ছামহ মানে আমরা যাচ্ছি, ত্বং গচ্ছসি মানে তুমি যাচ্ছ, ইয়ম গচ্ছথ মানে তোমরা যাচ্ছ, সহ গচ্ছতি মানে সে যাচ্ছে, তে গচ্ছন্তি মানে তারা যাচ্ছে। এটা কিন্তু আমি আগে করিয়েছি, জাস্ট রিভিশন দেওয়ার জন্যে তোমাদেরকে একবার মনে করিয়ে দিচ্ছি। এবারে সা মানে হচ্ছে সে মহিলা যদি হয়, সা গচ্ছতি মানে সে যাচ্ছে, তাহা গচ্ছন্তি মানে মেয়েগুলো তারা যাচ্ছে, রামহ গচ্ছতি মানে রাম যাচ্ছে, রামহ গচ্ছন্তি রামেরা যাচ্ছে, সীতা গচ্ছতি সীতা যাচ্ছে, সীতাহা গচ্ছন্তি সীতারা যাচ্ছে। দেখো সীতা আর সীতারা এর মধ্যে তফাৎ শুধু বিসর্গের। সীতা যাচ্ছে সীতা গচ্ছতি, আর সীতারা যাচ্ছে মানে সীতার সঙ্গে আরও অনেকে আছে, তখন হবে সীতাহা গচ্ছন্তি। মনে পড়ে যাচ্ছে নিশ্চয়ই তোমাদের।
এরপরে আমি প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া বিভক্তিটা একটু মনে করিয়ে দিই তোমাদেরকে। বাক্যে ক্রিয়াপদকে কে দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটি পাওয়া যায় সেই উত্তরটি হলো কর্তা, আর কর্তায় প্রথমা বিভক্তি হয়, তোমরা জানো। রাম ভাত খায়, তো এই বাক্যে প্রথমে ক্রিয়াপদটা খুঁজব, কোনো কাজ করা, এখানে কাজ করা কি আছে? খায়। তাহলে এই বাক্যে ক্রিয়াপদটা হলো খায়, ক্রিয়াপদ খুঁজে পেয়েছি। এবার ক্রিয়াপদকে প্রশ্ন করব, কি প্রশ্ন করব? কে খায়? খায় তো ক্রিয়াপদ, এবার কে দিয়ে প্রশ্ন করব, কে খায়? বাক্যে তার যে উত্তরটা পাবো তার প্রথমা বিভক্তি হয়। তাহলে কে খায়, এবার যদি বাক্যটার দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো রাম খায়। তাহলে কে খায় এই প্রশ্নের উত্তর হলো রাম। অতএব এই রাম হচ্ছে কর্তা, কাজটির কর্তা, আর কর্তায় প্রথমা বিভক্তি হয়, তাই রাম শব্দে প্রথমা বিভক্তি হবে। তো রাম শব্দের প্রথমা বিভক্তির রূপ কি? রাম শব্দের প্রথমা বিভক্তির রূপ হচ্ছে রামহ, রয়াকার ম বিসর্গ। একটু আগেই আমরা এইখানটায় যে দেখলাম রয়াকার ম বিসর্গ, রামহ। তাহলে রাম শব্দের প্রথমা বিভক্তির রূপ হচ্ছে রামহ। এরপর দেখো বাক্যের ক্রিয়াপদকে কি দিয়ে প্রশ্ন যদি করি তাহলে যে উত্তরটি পাবো সেটি হচ্ছে কর্ম। কর্ম এবং কর্মে দ্বিতীয় বিভক্তি হয়। এই যে রাম ভাত খায় বাক্যটা আমরা নিয়েছি, এখানে ক্রিয়াপদ তো খায় আমরা জানি। এবারে ক্রিয়াপদকে কি দিয়ে প্রশ্ন করো, কি খায়? এর উত্তর হচ্ছে ভাত। তাহলে ভাত হচ্ছে কর্ম এবং এই কর্মে দ্বিতীয় বিভক্তি হয়, তাহলে ভাত শব্দে দ্বিতীয় বিভক্তি হবে। তাহলে ভাতের ভালো সংস্কৃত হচ্ছে অন্ন অথবা ঔদন, তাহলে তার দ্বিতীয় বিভক্তি কি হবে? অন্নম, ঔদনম, যা খুশি করবে, মানে সেই শব্দটার সঙ্গে ময় হসন্ত দিতে হবে। এটা খুব দ্রুত সেরে যাচ্ছি, কারণ কি এগুলো তোমাদেরকে করিয়েছি, পুরনো ভিডিওতে সব পাবে। তো কর্মে যেহেতু দ্বিতীয় বিভক্তি হয় তাই ভাত শব্দে দ্বিতীয় বিভক্তি হবে। কি হলো তাহলে? ভাত শব্দের দ্বিতীয় বিভক্তি হবে অন্নম। দেখো ডান দিকের কোণে লিখে দিয়েছি, ডান দিকের নিচের কোণে অন্নম মানে হচ্ছে অন্ন শব্দের দ্বিতীয় বিভক্তি। এরপরে তাহলে এই যে বাক্যটা রামহ অন্নং খাদতি, তাহলে কে খায়? রাম খায়।
রাম ভাত খায়, রাম অন্নং খাদতি, রাম ভাত খায়। কে খায়? রাম খায়। তাহলে রাম হচ্ছে কর্তা, তা রাম শব্দে প্রথমা বিভক্তি হবে। তাহলে রাম শব্দের প্রথমা বিভক্তি হচ্ছে রামহ। রামহই আছে, প্রথমা বিভক্তি রূপ দেওয়া আছে। আচ্ছা, কি খায়? অন্ন খায়। তাহলে অন্ন শব্দের দ্বিতীয় বিভক্তি হবে, তাহলে অন্নম, তারপর হচ্ছে ক্রিয়াপদ খাদতি। অন্নম অদন্তন্য দন্তন্য ময় হসন্ত, কিন্তু যেহেতু তারপরে খ অর্থাৎ ব্যঞ্জন বর্ণ আছে, তাই ময় হসন্তটা অনুস্বার হয়ে গেল। এটা তো তোমরা জানো। এবারে এই বাক্যটা দেখো, রাম হস্তেন অন্নং খাদতি, রাম হস্তেন অন্নং খাদতি। রাম কি বুঝছো এটা? রাম খাদতি, আমরা তো জানি রাম খায়। রাম অন্নং খাদতি, রাম ভাত খায়। আর হস্ত মানে হাত আমরা জানি। রাম হস্তেন অন্নং খাদতি মানে রাম হাত দিয়ে ভাত খায়। তাহলে এবারে কোন শব্দে কি বিভক্তি আছে? তো রাম যেহেতু কর্তা, রাম খাচ্ছে, তাই প্রথমা বিভক্তি। হস্তেন হাত দিয়ে, কোনো কিছু দিয়ে যদি করা হয় তো যা দিয়ে করা হয় তার তৃতীয়া বিভক্তি হয়, তোমরা আগের ভিডিওতে শুনেছ। তাহলে হস্ত শব্দের তৃতীয়া বিভক্তি হস্তেই ন। আমি আগেই বলেছি তোমাদেরকে যে অকারান্ত শব্দের তৃতীয়া বিভক্তিতে এন যোগ হয়, তাই হস্তেন হলো। আর অন্নম কি খায়, তো যা খাবে তার মানে ক্রিয়াকে কি দিয়ে প্রশ্ন করলে যে উত্তরটা হবে সেটা কর্ম, আর কর্মে দ্বিতীয় বিভক্তি হয়, তাই দ্বিতীয় বিভক্তি হলো। দ্বিতীয় বিভক্তি মানে ময় হসন্ত যোগ হলো, তাই অন্নমটা হচ্ছে দ্বিতীয় বিভক্তি, আর খাদতি হচ্ছে ক্রিয়াপদ। এই খাদতি ক্রিয়াপদের খটা যেহেতু অন্নমের ময়ের ঠিক পরেই আছে, তাই ময় হসন্তটা এখানে অনুস্বার হয়ে গেছে বাক্যে। তাহলে রাম হস্তেন অন্নং খাদতি মানে রাম হাত দিয়ে ভাত খায়। এরকম আমরা তো করতে পারি, শব্দ করতে পারি কি না? অহম কি করব? অহম রেল যানেন গচ্ছামি, আমি রেলগাড়ির সাহায্যে যাই, মানে রেলগাড়ি চেপে যাই। আচ্ছা, অহম রূপ্যকেন দ্রব্যং ক্রীণামি, আমি টাকা দিয়ে জিনিস কিনি। রূপ্যকেন, রূপ্যক মানে টাকা, রূপ্যকেন মানে টাকা দিয়ে। তো তাহলে যা দিয়ে হবে তাতে এনও যোগ করতে হবে। এইবারে প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া বিভক্তি হওয়ার পর এবার হচ্ছে আমরা চতুর্থী বিভক্তি বাদ দিয়ে পঞ্চমী বিভক্তি করব। এই বাক্যটা ভুল আছে। বানরঃ বৃক্ষাৎ অন্নং খাদতি, কোথায় ভুল আছে? না আইডিয়াতে ভুল আছে।
গাছে অন্ন কোথায় পাবে? তো তার জন্যে সঠিক যে উদাহরণটা এটা দিয়েছি, বানরঃ বৃক্ষাৎ ফলং খাদতি। তাহলে বানরঃ খাদতি, বানর খায়। বানরঃ ফলং খাদতি, বানর ফল খায়। এইবারে দেখো বৃক্ষাৎ পঞ্চমীটা মনে করো, একটু আগে বললাম, যার সঙ্গে আত যোগ হবে তার মানে এটা পঞ্চমী বিভক্তি আছে, আর পঞ্চমী বিভক্তি মানে হচ্ছে থেকে। তাহলে বৃক্ষাৎ মানে বৃক্ষ থেকে, গাছ থেকে। তাহলে বানরঃ বৃক্ষাৎ ফলং খাদতি মানে বানর গাছ থেকে ফল খায়। এটা নিশ্চয়ই বুঝতে পারছো। তাহলে কি হচ্ছে, বানর শব্দে প্রথমা বিভক্তি রয়েছে, হস্তেন তো ছেড়ে দাও, এখানে তো হস্তেন কথাটা নেই। আচ্ছা, ফলম, ফলম শব্দ হচ্ছে দ্বিতীয় বিভক্তি। এই স্লাইডটা পুরো গন্ডগোল হয়ে গেছে, নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা। বানরহ শব্দে প্রথমা বিভক্তি, ফলম শব্দে দ্বিতীয় বিভক্তি, খাদতি শব্দে, খাদতি হচ্ছে ক্রিয়াপদ, আর বৃক্ষাৎ বৃক্ষ থেকে, মানে বৃক্ষাৎ শব্দে পঞ্চমী বিভক্তি আছে। তার মানে নিচে যে লাল রঙের যে লেখাটা, এ লেখাটা পুরো ভুল আছে। তো এরপরে কিছু পঞ্চমী বিভক্তির উদাহরণ তোমাদেরকে দিই। নরাত মানে মানুষ থেকে বা মানুষের থেকে, বৃক্ষাৎ মানে গাছ থেকে, বিদ্যালয়াত, বিদ্যালয়াত মানে স্কুল থেকে, গ্রামাত মানে গ্রাম থেকে, নগরাত মানে নগর থেকে বা শহর থেকে। এগুলো তোমরা মনে রাখতে পারবে আশা করি। যদি মনে রাখতে পারো তাহলে আমরা এগুলো দিয়ে বাক্য রচনা করতে পারবো। যেমন ধরো, বালকঃ গৃহাৎ বিদ্যালয়ং গচ্ছতি। বালকঃ গচ্ছতি মানে বালকটি যাচ্ছে। বালকঃ বিদ্যালয়ং গচ্ছতি, বালক বিদ্যালয়ে যাচ্ছে। এবার বালকঃ গৃহাৎ বিদ্যালয়ং গচ্ছতি, গৃহাৎ আত আছে শেষে মানে পঞ্চমী বিভক্তি। তাহলে বালকটি ঘর থেকে, গৃহাৎ মানে ঘর থেকে বিদ্যালয় যাচ্ছে, বালকটি ঘর থেকে বিদ্যালয় যাচ্ছে। নৃপ নগরাৎ বহিঃ গচ্ছতি, বহিঃ মানে বাইরে, বহিঃ মানে বাইরে, নৃপঃ মানে হচ্ছে রাজা, নৃপঃ বহিঃ গচ্ছতি রাজা বাইরে যাচ্ছে। নৃপঃ নগরাৎ বহিঃ গচ্ছতি রাজা নগর থেকে বাইরে যাচ্ছে। তাহলে নগরাৎ শব্দে পঞ্চমী বিভক্তি যেহেতু আছে, আত আছে, তার মানে নগর থেকে। তাহলে নৃপঃ নগরাৎ বহিঃ গচ্ছতি মানে রাজা নগর থেকে বাইরে যাচ্ছে। এরপরে ছাত্রঃ বিদ্যালয়াৎ গৃহং আগচ্ছতি।
ছাত্র আগচ্ছতি মানে ছাত্রটি আসছে, ছাত্র গৃহম আগচ্ছতি ছাত্র ঘর আসছে, ছাত্র বিদ্যালয়াৎ গৃহম আগচ্ছতি ছাত্র বিদ্যালয় থেকে ঘর আসছে। তাহলে গৃহাৎ মানে ঘর থেকে, নগরাত মানে শহর থেকে, বিদ্যালয়াত মানে বিদ্যালয় থেকে বা স্কুল থেকে। মহিলা সরোবরাত জলম আনয়তি, কি হচ্ছে? মহিলা আনয়তি, মহিলা আনছে। মহিলা জলম আনয়তি, মহিলা জল আনছে। আর মহিলা সরোবরাত জলম আনয়তি, সরোবরাত মানে এ দেখো পঞ্চমী, সরোবর শব্দে পঞ্চমী, সরোবর আত, সরোবরাত মানে সরোবর থেকে। তাহলে মহিলা সরোবর থেকে জল আনছে। তো এরকম আরও একটা বাক্য তোমাদেরকে আমি দেখাই যাতে তোমরা আইডিয়াটা আরও পরিষ্কার করে করতে পারো। দেখো একটা আপেলের গাছ রয়েছে, সেখান থেকে একটি ফল পড়ছে, একটি মাত্র ফল পড়ছে, বাকিরা আছে গাছে লেগে। তাহলে এটা আমি কি বলবো? বৃক্ষাৎ ফলং পততি, গাছ থেকে ফল পড়ছে। কটি ফল? একটি। বৃক্ষাৎ ফলং পততি। এখানে কে পড়ছে? ফল পড়ছে। তাহলে ফলের শেষে ময় হসন্ত এলো কেন? ময় হসন্তটাই তো অনুস্বার হয়ে যাচ্ছে। এ কে পড়ছে সে তো কর্তা, তাহলে তার তো ময় হসন্ত হওয়ার কথা নয়। ফল শব্দ তো অকারান্ত শব্দ, এ তো বিসর্গ হওয়ার কথা। কিন্তু কেন ময় হসন্ত হলো যেটা পরে অনুস্বারে পরিণত হয়েছে? কারণ ফল হচ্ছে ক্লীবলিঙ্গ। ক্লীবলিঙ্গ বাচক অকারান্ত শব্দগুলোর প্রথমাতেও ময় হসন্ত হবে, দ্বিতীয়াতেও ময় হসন্ত হবে যদি এক বচন হয়। যেমন বৃক্ষাৎ ফলং পততি, গাছ থেকে ফল পড়ছে। মেঘাৎ জলম পততি, মেঘ থেকে জল পড়ছে। এই যে ফল জল, এগুলো ক্লীবলিঙ্গবাচক শব্দ, তাই পুংলিঙ্গের মতো প্রথমা বিভক্তিতে এদের শেষে বিসর্গ হয় না, এদের পরে ময় হসন্ত যোগ হয় এক বচনে। এবার বহু বচনে কি হবে? কতগুলো ফল পড়ছে দেখো, আমি তো দেখতে পাচ্ছি পাঁচটা, তার মানে অনেকগুলো। বৃক্ষাৎ ফলানি পতন্তি, ক্লীবলিঙ্গবাচক শব্দের প্রথমা বহুবচনে আনি যোগ করতে হয়। ফলানি যদি অকারান্ত শব্দ হয়, ফল শব্দ, ফল মানে অকারান্ত, তার সঙ্গে আনি যোগ করতে হলো, হয়ে গেল বৃক্ষাৎ ফলানি পতন্তি, গাছ থেকে ফলগুলো পড়ছে, মানে অনেকগুলো ফল পড়ছে। আর লাস্ট আরেকটা দেখো, এটা রেলগাড়ির ছবি তো, তো তাহলে নিশ্চয়ই দূরে কোথাও যাচ্ছি। নিচে কি লিখেছি? অহম গৃহাৎ কলকাতাম গচ্ছামি। অহম গৃহাৎ কলকাতাম গচ্ছামি, তার মানে গৃহাৎ মানে কি? আত আছে শেষে, গৃহ থেকে, ঘর থেকে। তাহলে আমি ঘর থেকে কলকাতা যাচ্ছি। বুঝতে পেরেছ? যদি বুঝতে পেরে থাকো তাহলে আজকের মতো তোমাদের পড়া সমাপ্ত। তোমরা প্রথমা বিভক্তি শিখলে, দ্বিতীয়া বিভক্তি শিখলে, তৃতীয়া বিভক্তি শিখলে আর পঞ্চমী বিভক্তি শিখলে। যদি তোমাদের মনে হয় আরেকবার রিভিশন করার দরকার আছে, তোমরা আমাকে বলবে, আর নইলে পরের ভিডিওতে পঞ্চমী বিভক্তির পরে আমরা ষষ্ঠী বিভক্তি শুরু করব। ঠিক আছে, মন দিয়ে পড়ো সবাই।